চোদ্দটি দেশের জন্য সৌদি আরবের ভিসা বন্ধ। কোন কোন দেশের জন্য সৌদি আরবের ভিসা বন্ধ? এত ঢালাওভাবে সৌদি যাচ্ছিলেন, সৌদি নাম নিলে এক সপ্তাহে ভিসা পাচ্ছিলেন, এই ঢালাওভাবে ভিসাটা বন্ধ হয়ে গেল চোদ্দটি দেশের জন্য। এই চোদ্দটি দেশের মধ্যে কি বাংলাদেশ আছে? দর্শক, আমি রাজীব খান welcome করছি আজকের এই নতুন একটি ভিডিওতে। এটাই আমার সৌদি আরবের প্রথম ভিডিও। যদি আপনারা রেসপন্স করেন, আমি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি কিভাবে চিনবেন, সৌদি আরবের সুযোগ সুবিধা, সৌদি আরবের ভিসা সম্পর্কে, সৌদি সম্পর্কে সবসময় আমি আপডেট আপনাদের দিয়ে যাব প্রতিটা সময়। যদি আপনারা ভালো লাগে ভিডিওটি, যদি আপনারা আপডেট চান, আমি অথেন্টিক আপডেট দেব। আপনারা আমার কমেন্টে লিখবেন যে আপনারা আগামীতে সব ধরনের সৌদির আপডেট চান, আমার কমেন্টে লিখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, আমি রাজীব খান welcome করছি, আবারও বলছি দেশ প্রবাস ভিশনের ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক, চোদ্দটি দেশের জন্য সৌদির ভিসা বন্ধ। কি ধরনের ভিসা বন্ধ সেটা আমি পরে আসছি, আগে জেনে নেই কোন কোন দেশের জন্য সৌদি আরবের ভিসা বন্ধ, সেখানে কি বাংলাদেশ আছে কি না। হ্যাঁ দর্শক, আমি বলতে চাই সৌদি আরবের ভিসা বন্ধ সেই চোদ্দটি দেশের নাম হচ্ছে Ethiopia, Jordan, India, Pakistan, Bangladesh, Algeria, Sudan, Iraq, Morocco, Yemen, Indonesia, Tunisia, মিশর, নাইজেরিয়া। এই চোদ্দটি দেশের জন্য সৌদি আরব ভিসা বন্ধ ঘোষণা করেছে। তবে সেটা ভিজিট ভিসা। ভয় পেয়ে গেছিলেন কাজের ভিসা বন্ধ হয়ে গেল কিনা, তবে ভিজিট ভিসা বন্ধ করেনি, আবার চালু রাখেনি। তবে ভিজিট ভিসা কোন পর্যায়ে বন্ধ করেছে এই প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে মনের মধ্যে। দর্শক, ভিজিট ভিসা বন্ধ করেছে এক বছরের যে মাল্টিপল ভিসা ছিল, যারা এক বছরের মাল্টিপল ভিসা অলরেডি করে ফেলেছেন তা তো করেই ফেলেছেন। যারা অলরেডি এক বছরের মাল্টিপল ভিসা যাদের আছে তাদের কোনো সমস্যা নাই, তারা অনায়াসে নির্দ্বিধায় সৌদি আরব গমন করতে পারবেন, যাতায়াত করতে পারবেন। তবে নতুন করে যারা সৌদি আরবে মাল্টিপল ভিসা করতে চাচ্ছেন বা করার মনস্থির করেছেন, তারা বলছি আপাতত এই চিন্তা ভাবনা বাদ দেন, কারণ সৌদি আরবের এই এক বছরের মাল্টিপল ভিসাটা এখন বন্ধ আছে। এখন বলতে পারেন যে কেন বন্ধ আছে। দেখেন, গত বছর বড় হজকে সামনে রেখে এই ভিসাটা বন্ধ করেছে। কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে গত বছর অবৈধভাবে অনেক মানুষ হজ পালন করেছে পুলিশের চোখ ফাঁকি দিয়ে, ঠিক আছে, যেখানে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, যার মধ্যে দেখা গেছে বেশিরভাগই এই সমস্ত কান্ট্রি থেকে গিয়েছে এবং এরা সবাই ভিজিট ভিসাধারী ছিল, মাল্টিপল ভিজিট ভিসাধারী ছিল, ঠিক আছে।
আবার মনে করেন যে আরেকটু বিষয় ছিল যে অনেকে ছিল এক বছর মাল্টিপল ভিসা নিয়ে অন্যের নামে ডকুমেন্টস দিয়ে নিজে ব্যবসা করতেন, তারা যদি এরকম ধরা পড়েন তাহলে কিন্তু তাদের দশ হাজার রিয়াল জরিমানা হবে। এখন অনেকে করতেন, অনেকেই বিজনেস বিষয়টাকে কাজে লাগিয়ে আপনারা এরকম ব্যবসা ওপেন করতেন বা বিভিন্ন লেবার ভিসাকে কাজে লাগিয়ে এরকম ব্যবসা করতেন। কিন্তু এটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু যদি ধরতে পারে সৌদি গভর্নমেন্ট বা পুলিশ, তাহলে কিন্তু দশ হাজার রিয়াল, বিশ হাজার রিয়াল, আরও এর অধিকও জরিমানা আপনার গুনতে হতে পারে। এখন বলতে পারেন তাহলে ফ্যামিলি ভিসা কি বন্ধ কিনা? হ্যাঁ, ফ্যামিলি ভিসা বন্ধ। যেমন আগে আপনারা নব্বই দিনের জিয়ারা ভিসা বা ফ্যামিলি মাল্টিপল ভিসা বা নব্বই দিনের ভিসা যেটাকে আপনি এক বছর বৃদ্ধি করে রাখা যেত, সেটা পাচ্ছেন, তবে সেটা এক মাসের জন্য আপনারা পাচ্ছেন। আগে যে নব্বই দিনের ভিসাটা আপনার যাইতেন, যেটাকে আপনার বৃদ্ধি করে এক বছরে মাল্টিপল করতেন, সেটা এখন শুধুমাত্র এক মাসের জন্য পাচ্ছেন, এই ফ্যামিলি জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসাটা পাচ্ছেন। তবে আমি চাচ্ছি যে আগামীতে আপনাদের সৌদি নিয়ে ভিডিও বানাবো। তবে একটা কথা বলতে চাই যে কাজের ভিসা ওপেন আছে, কাজের ভিসা এখনো চালু হয় নাই। হ্যাঁ, তবে আপনাদের একটা কথাই বলছি যে এখন এই মুহূর্তে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার সৌদি মাল্টিপল এক বছরের ভিসা ফাইনালি বন্ধ আছে। আপনার কেউ এজেন্সি বা দালাল বা কারোর সাথে লেনদেনে জড়াবেন না এবং এখন যাওয়া সম্ভব না। তবে আশা করছি বড় হজ অনুষ্ঠিত হওয়ার পরে তখন মাল্টিপল ভিসা ওপেন হবে এবং যখন এই ওপেন হবে, যখন এই আপডেটটা আসবে তখন আপনাদেরকে আমি আপডেট জানাবো, তখন এই আপডেট আপনারা পাবেন। সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আগামীতে সৌদি আরবের আরও কিছু ভিডিও বানাবো যদি এই ভিডিওটা রেসপন্স আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।